নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। قل يستوي الذين يعلمون والذين لا يعلمون إنما يتذكر أولو الألباب। সমস্ত প্রশংসা মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে এই পৃথিবীতে সব থেকে অতি উত্তম করে সৃষ্টি করেছেন, আমাদেরকে সঠিক পথ দেখাবার জন্য প্রিয় নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই পৃথিবীতে পাঠিয়েছেন। তিনার উপরে শত সহস্র দরুদ বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। ব্রাদারান ইসলাম, মহান আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদের মধ্যে বলেন, কুল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। হে নবী, আপনি বলে দেন, যারা জানে এবং যারা জানে না তারা কোনো সময় সমান হতে পারে না। যারা শিক্ষিত আর যারা অশিক্ষিত তারা কোনো সময় বরাবর হতে পারে না। ইন্নামা ইয়াতাযাক্কারু উলুল আলবাব। এই কথা তারাই বুঝতে পারবে যাদের ভিতরে বিবেক, বুদ্ধি, জ্ঞান রয়েছে। তারাই বুঝতে পারবে যে একজন শিক্ষিত ব্যক্তি আর একজন অশিক্ষিত ব্যক্তি কোনো সময় সমান হতে পারে না। ব্রাদারান ইসলাম, মহান আল্লাহ রাব্বুল আলামিনের এই আয়াত দ্বারা আমরা বুঝতে পারলাম যে আমাদেরকে শিক্ষা অর্জন করতে হবে। এই শিক্ষা অর্জন করার ব্যাপারে প্রিয় নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মাঝে বলে দিয়ে গেছেন, তালাবুল ইলমে ফারিজাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়া মুসলিমাতিন। প্রিয় নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেক মুসলমান নর নারীকে ইলম হাসিল করাটা অপরিহার্য। প্রত্যেক মুসলমান নারী পুরুষকে ইলম হাসিল করা ফরজ। ব্রাদারান ইসলাম, তাহলে আমরা কোরআন এবং হাদিস দ্বারা বুঝতে পারলাম যে আমাদেরকে শিক্ষা অর্জন করতে হবে। আমাদের ভিতরে যদি শিক্ষা না থাকে তাহলে আমরা দুনিয়ার ভালো মন্দ কিছুই বুঝতে পারবো না। এই শিক্ষার ব্যাপারে একটি ছোট্ট ঘটনা আপনাদেরকে বলে রাখি। খলিফা আব্দুল মালিক বিন মারওয়ান তিনি নিজের সন্তানদেরকে আদেশ করছেন, নসিহত করছেন।
ও আমার সন্তানেরা শোনো, তোমরা ইলম হাসিল করো। যদি তোমরা এই পৃথিবীতে মালদার হয়ে যাও, ধনী ব্যক্তি হয়ে যাও, তাহলে এই ইলিমটা তোমাদের জন্য সৌন্দর্য হবে। আর যদি তোমাদের মালধন না থাকে, তোমরা যদি গরিব হয়ে যাও, তোমাদের কাছে যদি টাকা পয়সা না থাকে, তাহলে এই ইলিমটাই তোমাদের জন্য ধন সম্পদ হবে, এই ইলিমটাই তোমাদের জন্য মালধন হবে। রাধারানী ইসলাম, আমি সবার কাছে অনুরোধ রাখব যে আমরা যেন আমাদের ছেলে মেয়েদেরকে দুনিয়াবি এবং দ্বীনি শিক্ষা দিয়ে সুশিক্ষিত করতে পারি, তাহলে আমাদের এহকাল পরকাল সফল হবে, নইলে আমাদের জীবন বৃথা যাবে। শেষে দোয়া করি মহান আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে, নিজের ছেলে মেয়েদেরকে নিজে সুশিক্ষিত হওয়ার তৌফিক প্রদান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।